নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি, একদম বিয়েবাড়ির স্বাদে। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। এই চাটনি বানানোর জন্য আমি এখানে যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো হলো কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে খেজুর। খেজুরটাকে আমি এরকম লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি আর দানাটাও বার করে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমসত্ত্ব, আর তারপরে এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাতে হবে। সবার প্রথমে আমি কড়াইটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। হাফ বাটিও না, এখানে তার থেকেও একটু কম চিনি ব্যবহার করেছি, যেহেতু ওখানে খেজুর আর আমসত্ত্বটা আমি ব্যবহার করছি সে কারণে। চিনিটা ভালো করে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর। এবারে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এবার আমি এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দেব। এবার আমি তেঁতুলের ওই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন চাটনির রঙটা কি সুন্দর এসেছে। রান্নাটা প্রায় শেষের দিকেই চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে সেটাকে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। খেজুর আমসত্ত্বের চাটনি একদম রেডি। একদম সিম্পল একটা রেসিপি আর ঘরোয়া উপকরণ দিয়ে সবগুলো করা। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন, খেয়ে দেখবেন একদম বিয়েবাড়ির মতনই খেতে হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।